যেসব ফল একসঙ্গে খেলে ঘটতে পারে বিপত্তি। ফলের উপকারিতা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই, কিন্তু সবকিছুরই তো খারাপ এবং ভালো দিক রয়েছে। ফল খেলে এমনিতেই কোনো ক্ষতি নেই, তবে কিছু ফল একসঙ্গে খেলে শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন আঙ্গুর ও খেজুর। আঙ্গুর এমনিতেই শরীরের জন্য খুবই উপকারী একটি ফল, তবে বেশি খেলে অ্যাসিডিটি হওয়ার আশঙ্কা থাকে। এই সমস্যা আরও বড় আকারে দেখা দিতে পারে যদি আঙ্গুরের সঙ্গে খেজুর খান। সেজন্য আঙ্গুর এবং খেজুর একসঙ্গে খাওয়া উচিত নয়। আবার অনেক সময় পেয়ারা ও কলা একসাথে খেলে সমস্যা দেখা দিতে পারে। পেয়ারাতে অ্যাসিড জাতীয় উপাদান থাকে, অন্যদিকে কলাতে শর্করার ভাগ বেশি থাকে। শর্করা আর অ্যাসিড যদি একসঙ্গে মিলিত হয়, সেক্ষেত্রে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, মাথা ঘোরা, এমনকি ক্লান্তির মতো শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। অনেকেই পেঁপের ওপর লেবুর রস ছড়িয়ে খান, এতে স্বাদ অনেক গুণ বেড়ে গেলেও দুটি ফল একসঙ্গে খাওয়া একদমই উচিত নয়। পেঁপে এবং লেবুর রস একসঙ্গে খেলে হিমোগ্লোবিনের ভারসাম্যতা দেখা দিতে পারে। সুস্থ থাকতে এই দুটি ফল একসঙ্গে না খাওয়াই ভালো। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের এনকে হেলথ কেয়ার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।